হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যাই হোক, এই অফারটা আমি শেয়ার করছিলাম, এই অফারটা অনেকে জয়েন করতেছো, অনেকে জয়েন করতে পারো নাই। তো রেফারেল কোডটা কিভাবে ইউজ করবা, কিভাবে ব্যবহার করবা, কি করবা সেটা আমি আপনার তোমাদেরকে দেখাই দিচ্ছি। রেফারেল কোডটা অবশ্যই কপি করে নিবা, চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। এরপরে এই অফারটাতে জয়েন করে নিবা, স্টার্টে ক্লিক করে দিবা। এরপরে হচ্ছে যে প্লেতে ক্লিক করবা, বাম সাইডের প্লে একটা অপশন থাকবে নিচে, ওই প্লে অপশনটাতে ক্লিক করবা। হ্যাঁ, ক্লিক করার পর এখানে এরকমের অপশন আসবে, connect Telegram account. Connect Telegram অ্যাকাউন্টে তোমরা ক্লিক করবা। এরপরে এরকমের আসবে, কিন্তু এরকমের আসার পরে তোমার মনে করো যে রেফারেল কোড চাইবে, এই যে অ্যাপ্লাই টু রেফারেল কোড, এই রেফারেল কোডটা এখানে দিয়ে দিবা। রেফারেল কোডটা এখানে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা। আমার কিন্তু এখন সাবমিট হয়ে গেছে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু দেরি হয়, এই সাবমিটটা করতে অনেকের ক্ষেত্রে দেরি হয়, যার কারণে সাবমিট নেয় না, লোডিং নিচ্ছে, বুঝছো? নেটওয়ার্কের সমস্যার কারণে লোডিং নিচ্ছে, লোড নিচ্ছে এই। এরপরে মনে করো তোমার যদি রেফারেল করতে চাও, প্রোফাইলে ক্লিক করবা। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবা তোমার রেফারেল যে কোডটা, এই রেফারেল কোড, এরপরে তোমার হচ্ছে শেয়ার, কপি লিঙ্ক করতে পারবা। এরপরে মনে করো যে আমি রেফারেল আছি কার, Mr income অ্যাডমিনের, মানে আমার রেফারেলই জয়েন করা আছে। তো এভাবে হচ্ছে কাজ করতে হবে। আর যদি মনে করো যে ব্যালেন্স জমা হয়ে যায়, তো আমি মেন অ্যাকাউন্টের ভিতরে যাচ্ছি, মেন অ্যাকাউন্ট থেকে আমি তোমাদেরকে দেখাই। মেন অ্যাকাউন্টের ভিতরে যাই, এই যে এখন আমি এখানে আসলাম। মনে করো যে এখানে আমার এক ডলার কিন্তু হয়ে গেছে। তো এখানে মিনিমাম কত হলে উইথড্র করা যাবে, আমি এখানে কি বলছি একটু দেখি। এখানে মিনিমাম উইথড্রটা আমি তোমাদেরকে দেখাই। প্রতি রেফারে কিন্তু দুই Usdt পাবে, মানে প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু এটা পাবে। তো এখন উইথড্র, ঠিক আছে, উইথড্র তোমার মনে হয় এক ডলার হয়ে গেছে আমার। তো উইথড্র বাটনে ক্লিক করবো। এরপরে তো আপনার হচ্ছে উইথড্রর বাটনে আমি ক্লিক করলাম। হ্যাঁ, উইথড্র বাটনে ক্লিক করার পরে থিয়েটারে এক Usdt, ঠিক আছে, থিয়েটার এক Usdt, এটাতে আমি ক্লিক করব। আর তাদের কিন্তু লঞ্চ করবে। তো থিয়েটার এক Usdt আমি দিলাম। এক Usdt দেওয়ার পরে হচ্ছে যে এখানে অ্যামাউন্ট চাচ্ছে, সিলেক্ট নেটওয়ার্ক, ঠিক আছে। তো এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স এক দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে network, select network, B P twenty B N B address, ঠিক আছে, বিপি টোয়েন্টি বিএনবি অ্যাড্রেস, যেখানে যা দেন ওই মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো বিপি টোয়েন্টি মানে বাইন্যান্স থেকে দিব। তো আমি বাইন্যান্সের ভিতরে চলে যাব।
তো আমি বাইন্যান্সের ভিতরে আসলাম। বাইন্যান্সের ভিতরে আসার পরে অ্যাড ফান্ডে ক্লিক করলাম, ঠিক আছে। অ্যাড ফান্ডে আমি আপনাদেরকে আবার দেখাই, অ্যাড ফান্ডে ক্লিক করলাম, ওয়ান সেন্ট ডিপোজিটে ক্লিক করলাম, তারপর হচ্ছে ইউএসডিটিতে ক্লিক করলাম, তারপর বিএনবি স্মার্ট চেন এটাতে আমি ক্লিক করলাম। এই অ্যাড্রেসটা আমি কপি করে নিয়ে এখন চলে যাব আমার টেলিগ্রামে। এখানে এখানে আমি অ্যাড্রেসটা করে দেব। আপনার খেয়াল করে দেখেন, আমি এখানে অ্যাড্রেসটা করে দেব। এটা আবার যাই, চেঞ্জ হয়ে গেছে। তো এখানে সব কিছু সিলেক্ট করা আছে। তো এখন হলো আমি অ্যাড্রেসটা বসাবো, ঠিক আছে। অ্যাড্রেসটা বসানোর পরে আপনার হচ্ছে উইথড্র ইউএসডিটিতে ক্লিক করব। এখানে এখন আমাকে কি বলছে, মিনিমাম উইথড্র কিন্তু দশ ডলার, মানে এখান থেকে দশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন, দশ ডলার ছাড়া উইথড্র করতে পারবেন না, ঠিক আছে।
ওকে মিস্ত্রি সেন্টার দিয়েছিল, হোকা মারবে সব আপনার মাথা।
তো এই ছিল ভিডিও, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কিন্তু রেফারেল অপশনটা কিন্তু বসাবেন, ঠিক আছে। রেফারেল কোডটা যদি আপনারা না বসান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। যাই হোক, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।